আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, Aftershock. ভূমিকম্প থেমে গেছে ভেবে আমরা অনেকেই দৌড়াদৌড়ি ছোটাছুটি করি। ভূমিকম্প থেমে গেলেও ওয়েট ডেঞ্জার কিন্তু এখনও শেষ হয়নি, যে কোনো সময় Aftershock আসতে পারে। সো ভূমিকম্পের পরে কি করবেন? Let's break it down. প্রথমেই নিরাপদ জায়গায় যান। বাড়ির ভেতরে থাকলে ওপেন স্পেসে যান, মাঠ, পার্ক বা খেলার মাঠ, কিন্তু কোনোভাবেই দৌড়াদৌড়ি করবেন না। ভূমিকম্পের পরপর ভবনের ভেতরে ঢুকবেন না। Aftershock ছোট হলেও দুর্বল ভবনগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে, তাই ভূমিকম্পের পরপর ভবনের ভিতর না ঢুকে একটু অপেক্ষা করুন। ক্র্যাকড বা ড্যামেজড বাড়ির কাছে কোনোভাবেই যাবেন না। গ্যাস, ইলেকট্রিসিটি এবং ওয়াটার স্যানিটেশনের বিষয়গুলো চেক করুন। গ্যাস লিক বা ইলেকট্রিসিটির শর্ট সার্কিট সবচেয়ে বড় ঝুঁকি। গ্যাসের স্মেল চেক করুন, লাইট অন করবেন না, স্পার্ক হতে পারে। দরজা খুলে বাইরে যান। ফোন নেটওয়ার্ক সেভ করুন। ভূমিকম্পের পরপরই ফোন নেটওয়ার্কে চাপ পড়তে পারে। জরুরি কল ছাড়া ফোনের ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। এই সময়ে আপনি চ্যাটিং অপশনটা ব্যবহার করতে পারেন, কারণ চ্যাটিংটা আপনি সেফ এবং সিকিউর হিসাবে ইউজ করতে পারেন। আশপাশে আহতদেরকে সাহায্য করুন। ইমার্জেন্সি কিট থাকলে ব্যবহার করুন। ব্লিডিং হলে চাপ দিয়ে সেটা থামান। ক্লেম থাকুন, প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই। গুজব নয়, যাচাই করা খবর ফলো করুন। Only meteorological force, N D R F, civil defence নিউজগুলোই follow করুন। এই সময়ে যদি আবার ভূমিকম্প হয় তাহলে কি করবেন? ড্রপ, কভার, হোল্ড এই নিয়মটি মেনে চলুন। টেবিল বা ডেস্কের নিচে নিরাপদ জায়গায় লুকিয়ে পড়ুন। কাচের গ্লাস থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মনে রাখবেন, Aftershock ভূমিকম্প থেকেও মারাত্মক হতে পারে, বিপজ্জনক হতে পারে। আতঙ্কিত না হয়ে স্টে অ্যালার্ট, Stay Safe. আরও মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে সচেতন হওয়ার সুযোগ তৈরি করে দিন।